আলাইকুম BDT বাসী, কী অবস্থা সবার? আশা করতেছি আল্লাহর রহমতে সকলে অনেক বেশি ভালো আছেন। তো আজকে আমরা আপনাদের মাঝে নতুন একটা বিষয় নিয়ে উপস্থিত হলাম, যেটা হচ্ছে কালার ট্রেডিং বা BDT গেমের Hack নিয়ে। তো আপনারা চাইলে আমাদের থেকে কিন্তু পার্মানেন্টলি এই হ্যাকগুলো কিনতে পারবেন, ঠিক আছে? তো আমাদের এখানে দেখেন তিনটা আমরা হ্যাকের লিস্ট দিয়ে রাখছি। তো প্রথমে যেটা আছে eighty percent sure shot hack, যেটার দাম হচ্ছে কিন্তু আপনার তিনশো টাকা। নাইনটি পার্সেন্ট যেটা নব্বই পার্সেন্ট শিওর শট, এটার দাম কিন্তু আপনার পাঁচশো টাকা। এবং পঁচানব্বই পার্সেন্ট শিওর শট যেটা, এটার দাম কিন্তু রাখা হয়েছে আপনার নয়শো নিরানব্বই টাকা। তো এই হ্যাকগুলোকে আসলেই কাজ করে বা এই Hack দিয়ে কয় স্টেপে উইন দেয় বা আসে বিষয়ে সবগুলো আজকে আপনাদের মাঝে কি তুলে ধরা হবে। আসলে হ্যাকগুলো হচ্ছে আপনারা আপনাদের নিজেদের অ্যানালাইজ এবং Hack দুইটা মিলে আপনারা হচ্ছে গেম প্লে করবেন, ঠিক আছে? পুরোটা হ্যাকের উপরে ডিপেন্ডেন্ট থাকবেন না। আর পুরোটাই যদি হ্যাকের উপরে ডিপেন্ডেন্ট থাকেন, ওই ক্ষেত্রে হচ্ছে অবশ্যই আপনাদেরকে ফাইভ স্টেপ নিয়ে গেম প্লে করতে হবে, ঠিক আছে? বা ট্রেড প্লে ট্রেড করতে হবে। তো যখন আপনারা ট্রেডগুলো প্লেস করবেন তখন অবশ্যই আপনাদের লোভ করা যাবে না, ঠিক আছে? লোভটা কন্ট্রোল করে আপনারা খেলবেন। ধরেন আপনার যদি পাঁচশো টাকা ব্যালেন্স থাকে, ওই ক্ষেত্রে আপনি করবেন কি, আমি বলি ভাই, এখানে লোভ করার কিছু নেই, আপনি দুই টাকার স্টেপ নেবেন, ঠিক আছে? দুই টাকার স্টেপ নেবেন। এতে যদি আপনার দুই টাকা করতে করতে বিশ টাকার স্টেপে গিয়েও যদি আপনার উইন দেয়, তাও কিন্তু আপনার কি প্রফিট, ঠিক আছে? পৃথিবীতে কিন্তু কেউ কাউকে ফ্রিতে টাকা দেয় না। তো যাই হোক, এখানে আমরা মোটিভেট না করি, আমরা ডিরেক্টলি চলে যাই আমাদের গেমের মধ্যে এবং আমরা আমাদের হ্যাকের মধ্যে চলে যাই। তো আমাদের যে হ্যাকগুলো আছে, আমাদের প্রত্যেকটা হ্যাকেরই কিন্তু আপনার পাসওয়ার্ড আছে এবং প্রত্যেকটা হ্যাকে কিন্তু আপনাদের পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে, ঠিক আছে? তো যে হ্যাকটা আপনি যখন নেবেন, আমরা তখন বলে দিব যে ভাই আপনি এই হ্যাকটা দিয়ে আপনারা হচ্ছে উইনগো খেলবেন, উইনগো ট্রেড প্লেস করবেন, নাকি হচ্ছে কে থ্রি প্লেস করবেন, নাকি ফাইভ ডি, নাকি টিআরএক্স, সব আমরা বলে দিব যে কোনটা দিয়ে কোনটা প্লে করবেন। তো আজকে আমি যেই হ্যাকটা নিয়ে আপনাদেরকে সিগন্যাল প্লেস করে দেখাবো, এইটা হচ্ছে এটা হচ্ছে আচ্ছা দুইটা দিয়ে দেখাই, ঠিক আছে? ফার্স্টে যে দুইটা আছে এই দুইটা দিয়ে দেখাই, তিন নাম্বারটা নিয়ে ইনশাল্লাহ আবার পরে একটা ভিডিও করব, নয়তো হচ্ছে ভিডিওটা ফুল অনেক লং হয়ে যাবে। তো আমরা প্রথমত আমাদের যে তিনশো টাকার হ্যাকটা আছে, এই হ্যাকের মধ্যে আমরা লগ ইন করি। লগ ইন করার পর আপনাদের মাঝে আবার উপস্থিত হচ্ছি। ওকে, আচ্ছা আমরা কিন্তু আমাদের হ্যাকটার মধ্যে লগ ইন করে ফেলছি, যেটা হচ্ছে আমাদের তিনশো টাকার Hack. তো হ্যাকে লগ ইন করার পর আমরা চলে যাব হচ্ছে একটা প্লে করার জন্য কে থ্রিতে, ঠিক আছে? তো কে থ্রিতে আসার পর আমাদের হচ্ছে আমার অ্যাকাউন্টে বর্তমানে কোনো ব্যালেন্স নেই, জাস্ট আমরা ভিডিওটা করার জন্য এমনি দেখাই, আপনারা জাস্ট দেখেন। ওকে, তো এখানে আমাদের করতে হবে আমাদের যে পিরিয়ড নাম্বারটা চলতেছে এখানে লাস্ট চারটা পিরিয়ড নাম্বার এইখানটাতে লিখতে হবে, ঠিক আছে? তো এখানে লাস্ট চারটা নাম্বার হচ্ছে জিরো সাতশো উনষাট, জিরো সাতশো ফাইভ নাইন উনষাট। ওকে, তো এখন আমরা রেজাল্টের মধ্যে যদি একটা ক্লিক করে দিই, আমাদের এখানে বলছে বিগের গ্রিন, ঠিক আছে? তো আমরা একটু নিচের দিকে চলে আসি, দেখি এখানে কি পড়ছিল এর আগে। ও সরি গাইজ, এক মিনিট। ওকে, আমাদের কিন্তু ফাইভ স্টেপ ফার্স্ট স্টেপটা লস হয়েছে, ঠিক আছে? তা আমরা হচ্ছে আবার সেকেন্ড স্টেপটা দেখব। সেকেন্ড স্টেপটা আমাদেরকে বলা হয়েছে যে বিগের গ্রিন আসবে, ঠিক আছে? এই যে স্মল মানে হচ্ছে এখানে আপনার তো স্মলই আপনারা সবাই জানেন, আর উড মানে হচ্ছে এখানে রেড, আর ইভেন মানে হচ্ছে এখানে গ্রিন। তো তিনশো টাকার যেই হ্যাকটা আছে এটা যদি আপনারা নেন অবশ্যই আপনাদেরকে প্লে করতে হবে ফাইভ স্টেপ নিয়ে, ঠিক আছে? আপনাদের যে মেইন ব্যালেন্সটা থাকে, আমি বলি ভাই আপনাদের স্টেপের দরকার নেই, আপনারা দুই টাকা নিয়ে স্টেপ শুরু করবেন যেখানে গিয়ে থামে, ঠিক আছে? ফাইভ স্টেপের মধ্যে ইনশাল্লাহ প্রফিট দিবে, এবং এটা ফাইভ স্টেপের উপর উঠে না, তাছাড়া কিন্তু এটাও আপনাদেরকে অনেক মানে টানা দশটা পনেরোটা আমাদেরকে সুপার উইন দিছে, ঠিক আছে, এর আগে। তো আমরা দেখি এখানে বিগ এবং গ্রিনের আসে কি না, ঠিক আছে? এখানে আটকে গেল। ওকে, আমাদের কিন্তু দেখেন সেকেন্ড স্টেপে আমাদের এখানে বলা হয়েছিল যে ভাই বিগ আসবে এবং গ্রিন আসবে, গ্রিন মানে কিন্তু ইভেন, তো আমাদের বিগও আসছে ইভেন আসছে। এখন আমি আপনাদেরকে আরেকটা কথা বলে দিই, আপনারা যদি এখানে বিগ অ্যান্ড স্মল নিয়ে প্লে করেন তাহলে শুধু বিগ আর স্মল নিয়ে এখানে ফাইভ স্টেপ নিয়ে প্লে করবেন। যদি কালার নিয়ে প্লে করেন রেড গ্রিন বা উড এবং ইভেন, ঠিক আছে, তাহলে কিন্তু আপনারা এখানেও সেম, তাহলে কিন্তু সেম আমরা এখানে ফাইভ স্টেপ নিয়ে যদি প্লে করি তাহলে কিন্তু আমরা দেখলাম যে আমরা প্রত্যেকটাতে প্রফিট হওয়ার চান্স থাকবে, ঠিক আছে? যদি এখানে লোভ করেন তাহলে কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট এখানে কি লস করবেন। তো যাই হোক, আমরা হচ্ছে আবার অ্যাগেন পিরিয়ড নাম্বারটা দেখি যে এখানে কত নাম্বার ট্রেড এখন চলতেছে। এখানে চলতেছে হচ্ছে zero seven six two. Okay, এখানে আমাদের ফার্স্টে জিরো বসাইতে হবে এবং এখানে সিক্স টু। ওকে, তারপর আমরা রেজাল্টের মধ্যে ক্লিক করব। আমরা এখানে দেখাইতে দেখাইতে তো দেখাইতেছে হচ্ছে বিগের রেট। তো আমরা এখন দেখব যে আমাদের এখানে বিগের রেটটা আসে কিনা। তো এইটা দেখার পরে আমরা ইনশাল্লাহ আমাদের হচ্ছে ভিডিওটা বেশি লং করব না, আমরা আমাদের যে আরেকটা হ্যাক আছে যেটা পাঁচশো টাকার, আমরা ওইটার মধ্যে ঢুকে যাব, ঠিক আছে? তো দেখি এখানে বিগের রেট আসে কিনা, মানে বিগ হচ্ছে আপনার বিগ আসবে এবং রেড মানে হচ্ছে এখানে উড আসবে। যদি না আসে আমরা সেকেন্ড স্টেপ দেখব। আমরা জাস্ট এটা দেখতে চাচ্ছি যে এখানে কয় স্টেপ আসলে উঠে। আমাদের ফার্স্ট স্টেপে একটা লস হয়েছিল, তারপর কিন্তু সেকেন্ড স্টেপ আমরা প্রফিট পাইছিলাম এবং এটা কিন্তু আমাদের আবার ফার্স্ট স্টেপ চলতেছে। আচ্ছা, ফার্স্ট স্টেপে কিন্তু আমাদের বিগে প্রফিট আসছে, ইভেন আসেনি। তো আমরা যদি এখন আবার কালারে, আমি বললাম না তখন যে ভাই আপনি যেটা নিয়ে প্লে করবেন ওইটা নিয়ে কি ফাইভ স্টেপ নিয়ে প্লে করবেন, ঠিক আছে? বিগ স্মল নিলে বিগ স্মল, কালার নিলে আপনার শুধু রেড গ্রিন। তো যাই হোক, আমরা বুঝতে পারছি এই হ্যাকটার বিষয়ে যে এটা কেমনটা কার্যকর, ঠিক আছে। তো আমরা বললাম না ভাই, ফাইভ স্টেপ নিয়ে যদি প্লে করেন তাহলে দেখবেন ফাইভ স্টেপে ফার্স্টটাই আপনি কি উইন হবেন, ঠিক আছে। মানে ফাইভ স্টেপ পর আপনি হান্ড্রেড পার্সেন্ট উইন হবেন। এবং এছাড়াও কিন্তু এটা প্রত্যেকটা স্টেপে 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 কি প্রফিট দেয়, ঠিক আছে। এমন না যে এটা প্রত্যেকবারে ফাইভ স্টেপ চলে যায়। আর যে কোনো একটা নিয়ে ট্রেড করবেন, ঠিক আছে, এবং লোভটা কন্ট্রোল করে খেলবেন, তাহলে তিনশো টাকার Hack দিয়ে প্রফিট করা কি সম্ভব। আচ্ছা, তাহলে আমরা এখন চলে যাই হচ্ছে আমাদের যে পাঁচশো টাকার Hack আছে ওইটার মধ্যে, ঠিক আছে। আমি ওইটাতে লগ ইন করে তারপর আসছি, ওকে। আচ্ছা, আমাদের যে হচ্ছে সাতশো টাকার যে হ্যাকটা আছে, সরি ছয়শো পাঁচশো টাকার যে হ্যাকটা আছে, আমরা হচ্ছে এই হ্যাকের মধ্যে লগ ইন করে নিলাম। তো লগ ইন করার পর এখানে আমাদের হচ্ছে লাস্ট তিনটা পিরিয়ড নাম্বার এখানে লিখতে হবে। তো লাস্ট তিনটা নাম্বার চলতেছে হচ্ছে সাতশো চৌষট্টি, সাতশো চৌষট্টি আমরা এখানে দিলাম। রেজাল্টের মধ্যে একটা ক্লিক করে দিব। ক্লিক করার পর আমাদের এখানে বলছে যে স্মলের আর আপনার ইভেন খেলতে, ঠিক আছে, স্মল বা ইভেন। তো আমরা যে কোনো একটা নিয়ে এখানে আমরা ফাইভ স্টেপ নিব, ঠিক আছে। এটা ফোর স্টেপের ভিতরে উইন দেয়, তো আমরা ফাইভ স্টেপ নিব। যে স্মলের আমাদের ইভেন আসে নাকি আসে না, আমরা জাস্ট এইটা দেখবো, ওকে। আমরা একটু বড় করে নিই। এখানে বলা হয়েছে স্মলের ইভেন, এটা কিন্তু আমাদের ফার্স্ট স্টেপ চলতেছে, ঠিক আছে ভাই। কোনো কাটাকাটি নেই ভিডিওতে, কোনো কিছু করা নেই, আপনারা জাস্ট দেখেন স্মল, এবং এখানে যদি ইভেন আসে তাহলে ভাববো যে এটা উইন আসবে, ঠিক আছে। নাও আসতে পারে, তো আমরা দেখি। ওকে, আমাদের কিন্তু কালারের প্রফিট দিয়ে দিছে, ইভেনে কিন্তু ফার্স্ট স্টেপের প্রফিট দিছে এবং স্মলে কিন্তু লস গেছে। আমি বলি ভাই, এই দুইটা হ্যাকই আপনারা যেটা নিয়ে প্লে করবেন, যে কোনো এক মানে একটাই নিয়ে আপনারা হচ্ছে ফাইভ স্টেপ নিয়ে প্লে করবেন, ঠিক আছে। তো যেহেতু আমাদের স্মলের আগের বার প্রফিট গেছে, আমরা এবার আবার হচ্ছে দেখি যে পরেরটা আমাদের কি দেয়। আমরা এবার জাস্ট বিগ স্মল পরীক্ষা করবো, ওকে। তো কত নাম্বার চলতেছে, পঁয়ষট্টি। ওকে, পঁয়ষট্টি দিব। পঁয়ষট্টিতে আমাদের বলা হয়েছে বিগ। ওকে, আমরা দেখি এবার বিগ আসে কিনা। যদি বিগ আসে তাহলে আমরা ভাববো যে বিগ স্মল আমাদেরকে টু স্টেপের মধ্যে উইন দিয়ে দিছে, ওকে। আর যদি না আসে তো আমরা আবার কন্টিনিউ করব, ঠিক আছে। এবং আমাদের প্রত্যেকটা হ্যাকের মধ্যে কিন্তু আপনার পাসওয়ার্ড আছে, ঠিক আছে। আমাদের প্রত্যেকটা Hack পাসওয়ার্ড, এক ডিভাইসে একটা মানে Hack আপনারা লগ ইন করতে পারবেন, বুঝতে পারছেন। এক ডিভাইস থেকে অন্য ডিভাইসে যদি লগ ইন করতে যান, লগ ইন ঠিকই হবে, তবে এক ডিভাইস থেকে আবার অটোমেটিকলি লগ আউট হয়ে যাবে, ওকে। আচ্ছা, আমাদের কিন্তু দেখেন সেকেন্ড স্টেপে বিগে প্রফিট, ঠিক আছে। আবার হচ্ছে এই যে রেডে লস দিয়ে দিছে। আবার আমরা যদি এটা উড আসলে আমরা ভাবতাম যে এটা প্রফিট, আমরা যদি আবার এই আবার সেকেন্ড স্টেপ আবার যেহেতু আমরা উড ধরতাম, তাহলে আমরা আবার সেকেন্ড স্টেপে ইনশাল্লাহ আবার ফোর স্টেপের মধ্যে আবার এটাতে উইন হয়ে যাব। ক্লিয়ার বুঝতে পারছেন যে এটা আমাদের টু স্টেপের মধ্যে কি আলহামদুলিল্লাহ উইন দিয়ে দিছে, ঠিক আছে ভাই। তো আমাদের আরেকটা Hack আছে যেটার দাম হচ্ছে, দাম হচ্ছে সাতশো টাকা, ওইটাও ভিডিওর মধ্যে একবারে দেখাই দিই। আর একদম লাস্ট যে হ্যাকটা আছে যেটার দাম হচ্ছে আপনার নয়শো নিরানব্বই টাকা, এবং আমাদের এরও উপর আরও দুই তিনটা Hack আছে, ওইগুলো নিয়ে ইনশাল্লাহ সামনে ভিডিও দিব। এক ভিডিওর মধ্যে এত কিছু দেওয়া যাবে না, আপনাদের বুঝতে অসুবিধা হবে, ঠিক আছে। এটার মধ্যে ভালো ফিডব্যাক আসলে আমরা ওইটা দিব, ঠিক আছে। তো চলেন আমরা ওই হ্যাকটা দেখি। আচ্ছা, আমাদের সাতশো টাকার যে হ্যাকটা আছে, এই হ্যাকটার মধ্যে হচ্ছে আপনারা এই টিজিজি লটারি আছে, এইটার নিচে দেখবেন কি লেখা আছে ওয়ান, ঠিক আছে। এটা নেওয়ার পর আপনারা অন করে নেবেন এবং এটার মধ্যেও পাসওয়ার্ড আছে, সবাই হচ্ছে এটা লগ ইন করে নেবেন। তো আমরা কীভাবে লগ ইন করতে হয়, কীভাবে কী করতে হবে সব অবশ্যই দেখাই দিব। এখানে আপনার লাস্ট তিনটা নাম পিরিয়ড নাম্বার দিবেন, সাতশো আপনার সাতষট্টি, সাতশো সাতষট্টি। আচ্ছা, দেওয়ার পর আমরা জাস্ট স্টার্টের মধ্যে একটা ক্লিক করে দিব। ক্লিক করে যদি দেই, তারপর আমাদের এখানে বলা হয়েছে যে স্মলের রেট আসবে বিরানব্বই পার্সেন্ট শিওর শিওর দিছে। তো এটা যদি নেন আপনারা অবশ্যই ফোর স্টেপ নিয়ে প্লে করবেন, সরি ফাইভ স্টেপ নিয়ে প্লে করবেন, ফোর স্টেপের মধ্যে আপনাদেরকে প্রফিট দিয়ে দিবে। ওকে, তো দেখি আমাদের স্মলের রেট এখানে আসে কিনা। স্মলের রেট মানে তো আপনারা জানেন, যেখানে হচ্ছে স্মল আসবে এবং উড উড আসবে, ঠিক আছে। আমরা দেখি এখানে আসে কিনা। ওকে, আমাদের কিন্তু ফার্স্ট স্টেপে কিছুই আসে নাই। আমরা আবার সেকেন্ড স্টেপ দেখবো যে সেকেন্ড স্টেপে কী আসে, ঠিক আছে। আটষট্টি। ওকে, সেকেন্ড স্টেপে আমাদেরকে চুরাশি পার্সেন্ট শিওরিটি দিছে যে আমাদের বিগের বিগের বিগ আসবে এবং হচ্ছে আমাদের রেড আসবে, ঠিক আছে। আমাদেরকে চুরানব্বই পার্সেন্ট সিকিউরিটি দিছে। আর এই হ্যাকটা যদি আপনারা নেন অবশ্যই এটা দিয়ে উইনকো ওয়ান মিনিট প্লে করবেন। তো আমি উইনকো ওয়ান মিনিটে না গিয়ে আমি একসাথে এটার মধ্যে দেখাই দিই, ঠিক আছে। আমরা কোন হ্যাক দিয়ে কোনটাতে প্লে করলে উইন হবেন এবং কোনটাতে কোনটা বেশি পড়ে আমরা সব কিছু আপনাদেরকে ওই স্ক্রিপ্ট সব সব কিছু বুঝাই দিব, ঠিক আছে। ওইটা নিয়ে কোনো প্যারা নেই। তো আমরা দেখি এটা আসে কি না। ওকে, আমাদের বলা হয়েছিল হচ্ছে বিগের বিগের উড আসবে, ঠিক আছে। আমরা যে কোনো একটা নিয়ে ট্রেড করবো, আমরা আমরা দুইটা কখনোই নিব না, ঠিক আছে। আমাদের দুইটারই অন স্টেপ অন স্টেপ চলতেছে। তো দেখি আমাদের বিগের উডে আমাদের প্রফিট দেয় কিনা। ওকে, আমাদের কিন্তু ভাই দেখেন সেকেন্ড স্টেপে বিগেও প্রফিট দিছে, উডও প্রফিট দিছে। এই দেখেন বিগও আসছে, উডও আসছে, ঠিক আছে ভাই। তো এটা নিয়ে আরও এক মিনিট বসে থাকলে আবারও মনে করেন ভিডিওটা লং হয়ে যাবে। আমরা এবার অন্য একটাতে দেখি। আচ্ছা, যাই হোক, এই ছিল আমাদের হচ্ছে হ্যাক নিয়ে ভিডিও। আপনারা অনেকে বলেন যে ভাই হ্যাক কি আসলেই উইন হওয়া যায় কি না, বা আপনারা কেন সেল দেন। তো আমরা কেন সেল দিই আসলে হ্যাকটা তো রেডি করতে হবে, আমাদেরও তো কিনে আনতে হয়, আমাদের স্ক্রিপ্ট রেডি করতে হয়। তো ওই ক্ষেত্রে আমাদেরও কিন্তু খরচ আছে। আর আমরা যে হ্যাকটা আপনাদের কাছে দিতেছি আমরা তো ফ্রিতে দিতেছি না, এখানে আমরা কিন্তু সেল করে একটা প্রফিট নিতেছি, ঠিক আছে। তো যাই হোক, সব কিছু খুলে ফেলার উদ্দেশ্য হচ্ছে আপনাদের মনে যাতে কোনো প্রকার সন্দেহ না থাকে। তো হ্যাকগুলো যদি নেন, প্রত্যেকটা হ্যাকে আপনারা হচ্ছে ভালো পরিমাণ একটা প্রফিট করতে পারবেন, ঠিক আছে। যদি কারো হ্যাক লাগে আপনি অবশ্যই ইনবক্সে মেসেজ দিতে পারেন। হ্যাক একদম সুন্দরভাবে পাসওয়ার্ড থেকে শুরু করে সব কিছু বুঝাই দেওয়া হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।